এই যে হেলিকপ্টার দেখা যাচ্ছে অলরেডি চলে আসছে। তো উৎসুক জনতা আপনারা দেখছেন সবাই কিন্তু হেলিকপ্টারের অপেক্ষায় যারা তখন ছিল, আপনারা দেখছেন যে হেলিকপ্টারটি কিন্তু চলে আসছে। তো কিছুক্ষণের মধ্যে এটি অবতরণ করবে। আপনারা দেখছেন সালমান ভূঁইয়া রাকিব, যার তিনি বধূবরণ করার জন্য আপনারা দেখছেন যে প্রচন্ড বাতাসে কম্পিত হচ্ছে, অর্থাৎ এইমাত্র হেলিকপ্টার অবতরণ করলো। আপনারা দেখছেন যে তিনি হেলিকপ্টারে উঠছেন। তো পাশ এদিক দিয়ে আপনার মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার জনগণের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা দিচ্ছেন। তো একটি উৎসবমুখর পরিবেশ এই মুহূর্তে মিনারচর এলাকায় আপনারা দেখছেন। এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি?
না, এই ধরনের উদ্যোগটা আসলে ওই যে একটা কথা আছে না, ছোটো থেকে শখের তোলা আশি টাকা, বুঝছেন তো। দুই হাজার ষোলো সালে আমার ভাই জাকারি, আমরা দুইটা ভাই, হ্যাঁ, তো ভাইকে যখন বিয়ে করেছিলাম তখন জমিদার স্টাইল পালকি দিয়ে করাইছিলাম। কারণ এজে গিয়ে আমার ভিতরে যে জিনিসটা কাজ করে সেটা গিয়ে আমি এই মানে অত্র বিনারচর বা আড়াই হাজার থানার মধ্যে তৎকালীন সময় যে কয়েকজন জমিদার ছিল, এর মধ্যে জমিদার আজিম মুন্সি ভুইয়া, সে আজিম মুন্সি ভুইয়ার বংশপুত্র আমি। হ্যাঁ, আমার আব্বার দাদা ছিলেন জমিদার আজিম মুন্সি ভুইয়া। ঈশা খান আমলে উনি ভারতবর্ষ গিয়ে বিচার আচার করতেন এবং অরিজিনাল যে মিয়া সাপ্পির ছিলেন ওনার উনি ছাত্র ছিলেন। তো সেই থেকে ভালো একটা কিছু আমার ভিতরে ব্লাডের কানেকশন একটা ফিল করে। তো চিন্তা চেতনা থেকে বাইকে আমি পালকি দিয়ে বিয়ে করাইছি। তখন চিন্তা করছিলাম যে আমি হেলিকপ্টার দিয়ে বিয়ে করব। সেই ছোটোবেলা থেকে শখ মনের ভিতরে পুষে রাখা, লালিত পালিত করে রাখা, তো সেই শখ পূরণ এবং বাস্তবায়নের জন্য আল্লাহর রহমতও আছে। তা আল্লাহর রহমতে এই হেলিকপ্টারটা আয়োজন করা হয়েছে।
এটা মূলত আপনার ছোটকালে এটা শখ ছিল,
শখ ছিল। এবং আমার যে জমিদারি একটা বংশ, এটা একটা অরিজিনালি ভুইয়া বংশ, আমরা জমিদারি ঈশা খান আমল থেকে সেই বংশের একটা মানে মাইন্ড সেট আপ একটা কাজ করে আমার ভিতরে, ভুইয়া বংশ অরিজিনাল।
মানে আপনারা তো ভূয়া বংশ।
কারণ ভূমি থেকে ভুইয়া আসছে আর জমি থেকে জমিদার আসছে।
আচ্ছা,
যারা জমিদার তারা ভুইয়া খেতাব পাইতে তখন।
তাহলে আপনার আজকের এই দিনে আপনার খুব ভালো লাগছে আসলে, ইচ্ছাটা পূরণ হইলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
মানে পরিবারের পক্ষ থেকে কোনো ইয়া ছিল না,
না পরিবার, হ্যাঁ পরিবার আমাকে সবসময় সাপোর্ট করে, আল্লাহর রহমতে আমি ভালো ভালো কাজ করি সবসময়।
মানে আজকের এই বিষয়টা পরিবারের পক্ষ থেকে ওইভাবে ছিল না, কিন্তু আপনার পক্ষ থেকে ছিল।
আমি আমি বলছি বলছি মানে পরিবার আমাকে সাপোর্ট করছে। আমার ভাই প্রচুর পরিশ্রম করছে, একমাত্র ভাই, আমরা দুইটা ভাই। আব্বা ছিলেন নারায়ণগঞ্জের জেলা অফিসার, আব্বা মারা গেছে, সবাই দোয়া করবেন আব্বা আল্লাহ রবুল ব্যস্ত নসিব করেন।
আর মা আছে। তা আমি আমার ভাই একমাত্র ভাই আমাকে ফুল সাপোর্ট দিছে, এত পরিশ্রম করছে। হ্যাঁ, আমরা দুইটা ভাই। তো দেখা গেছে পরিবার পক্ষ সাপোর্ট না হলে তো একটা লোক আগাইতে পারে না কখনো। এই যে মালালা ইয়াসুফ ইউসুফ, সে ক্লাস নাইনে থাকতে নোবেল পুরস্কার পাইছে, এখানে সে নোবেল পুরস্কার পায় তার পরিবারের সাপোর্ট ছিল। হ্যাঁ, তো ওইরকম পরিবারের সাপোর্ট লাগে। প্রতিটা কবি, বিজ্ঞানী, সাহিত্যিক যাদের ওই স্ত্রী সাপোর্ট, নয়তো বাবার সাপোর্ট, নয়তো স্বামীর সাপোর্ট, নয়তো পরিবারের সাপোর্ট, কোনো না কোনো সাপোর্ট আছে। তার মধ্যে আমার বংশ আছে, আমার বাবার সাপোর্ট ছিল, মায়ের সাপোর্ট, এবং আমার একমাত্র ভাই, হ্যাঁ, উনিও নোভা কোম্পানির নারায়ণগঞ্জ, পুরো নারায়ণগঞ্জ জেলার মানে ম্যানেজার, হ্যাঁ, জোন ইনচার্জ। তো আল্লাহর মধ্যে ভাই প্রচুর পরিশ্রম করছে হেলিকপ্টারের জন্য, থানাতে দৌড়াদৌড়ি, এবং এই আড়াইহাজার থানার মধ্যে যে আমাদের বিএনপি মনোনয়ন প্রত্যাশী, হ্যাঁ, আমার যে বড় বোন হিসাবে তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, এবং উনি এর আগে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে যে স্বৈরাচারী ফেসিবাদ ছিলেন, হ্যাঁ, সেই সরকার আমলেও উনি শত নির্যাতন সহ্য করে উনি বিএনপি প্যানেল থেকে মেয়র নির্বাচন করেছেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছেন, তার সাথে ছিলাম, আছি। এবং দেখা গেছে উনি এই আপাও অনেক সাপোর্ট করছেন, আদর করছেন, সকাল আপার বাসায় গেছে, আমার মাথা হাত দিয়ে দোয়া করে দিয়েছেন। হ্যাঁ,
আজকে আপনার এই বহরে কারা কারা থাকতেছে হেলিকপ্টারে?
আকে বহরে থাকতেছে এই যে বর হিসেবে আমি, আমার একমাত্র ভাই আছে, তারপরে আমার ভাই একমাত্র মানে ওয়াইফ ভাবি, তারপরে এই যে আমার বাতিজা আছে, তারপরে বাতিজি বাতিজি আছে, এই লেগা পরিবার। আর আমার পরিবারের মতো শ্রদ্ধ বড় বোন সেটা হলো পারভিন আপা, হ্যাঁ, যিনি মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের থেকে, হ্যাঁ, এই আড়াইহাজার থানার এবং আড়াইহাজার থানা মাটি ও মানুষের কথা নিয়ে উনি চিন্তা করেন। এবং আড়াইহাজার থানা যদি সন্ত্রাসমুক্ত, সাদামুক্ত, বিভিন্ন উন্নয়ন সব ভালো কিছু রোল মডেল তৈরি করতে চাই, তাহলে পারভিন আপার মতো লোক ভালো আছে। এবং আড়াইহাজার প্রপারের মতো বিশাল জায়গায় থাকে, কোনোদিন প্রপারের আজ পর্যন্ত কোনো লোকের এদিকে উনি কারো ক্ষতি করে নাই। পারভিন আপার বিরুদ্ধে কোনো ভালো রিপোর্ট ছাড়া কোনো এদিকে কোনো খারাপ রিপোর্ট নেই, দলের জন্য হোক, সাধারণ মানুষের জন্য হোক। এবং এই যে স্ট্যান্ড, স্ট্যান্ডের মধ্যে কোনোদিন কোনো সাদাবাজি নাই, এদের জায়গার মধ্যে স্ট্যান্ড। সুতরাং এই ওনার মতো ভালো মানুষ হয় না। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন মানে ওনাকে মনোনয়ন প্রত্যাশী আছে, ওনাকে যেন আল্লাহ রব্বুল আলামিন সফলকামী করে মনে আশা পূর্ণ করে। আমি আজকে শুভ দিন দোয়া করি, আর আমার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যা দিছে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ কোরআনে বলছেন লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পেয়ে যদি শুকর আদায় করে বাড়াই দেবো, শুকর আদায় না করলে আমি তো মস্ত বড় শাস্তি রেখেছি। তো আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহর কাছে আর রহমত আশা করি, বরকত আশা করি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। সুতরাং দোয়া করেন সাংবাদিক মিডিয়া ভাইয়েরা, আপনারা অবশ্যই এই সারা বিশ্বের যত মিডিয়া সাংবাদিক আছেন আপনাদের মতো মানুষ হয় না। আপনারা যদি না থাকতেন এই সারা বিশ্বটা হ্যাং হয়ে যেত গা। সুতরাং আপনাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, আপনাদের দীর্ঘায়ু কামনা করি, ভালো কিছু আশা করি, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন কিছুক্ষণের মধ্যেই বর কিন্তু হেলিকপ্টারে উঠবেন। বিপুল সংখ্যক মানুষ এইমাত্র হেলিকপ্টারটি আপনারা দেখছেন। তো যাই হোক, আমি যেমনটি বলছিলাম যে সালমান ভূঁইয়া রাকিব বড় মিনারচর এলাকার, তিনি তার নববধূকে আনার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করেছেন। এখানে বিপুল সংখ্যক উৎসুক জনতা আপনারা দেখছেন, স্কুলের কমলমতি শিক্ষার্থীরা এখানে এসেছেন। তো বরের যে নিকট আত্মীয় স্বজন তারা প্রস্তুতি নিচ্ছেন এবং কনের যারা রয়েছেন তারা হেলিকপ্টার থেকে নামছেন। বিপুল সংখ্যক লোক কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছেন, হেলিকপ্টার দেখছেন। অনেকটা একটি উৎসবমুখর পরিবেশ আপনারা লক্ষ্য করছেন যে এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী, এলাকাবাসী সবাই অপেক্ষা করছেন, উপভোগ করছেন এই মুহূর্তে। তা আমি যেমনটি বলছিলাম যে বর সালমান ভূঁইয়া রাকিব, তার সাথে আজকে বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার, তিনি তার সাথে আজকে সফর সঙ্গী, অর্থাৎ বরের সাথে বধূ বরণে তিনিও যাচ্ছেন। তিনি আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখছেন সালমান ভূঁইয়া রাকিব, তিনি আত্মীয় স্বজন নিয়ে, নিকট আত্মীয়দেরকে নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন যে তিনি হেলিকপ্টারে উঠছেন। তো পাশ এদিক দিয়ে আপনার মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার জনগণের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা দিচ্ছেন। তো একটি উৎসবমুখর পরিবেশ এই মুহূর্তে মিনারচর এলাকায় আপনারা দেখছেন যে পারভিন আক্তারকে বেল বেঁধে দেওয়া হচ্ছে। একটি উৎসবমুখর পরিবেশ এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন। হেলিকপ্টারের ভিতরে পারভিন আক্তার শুভেচ্ছা জানাচ্ছেন সাধারণ মানুষকে। তো মিনারচর এলাকায় এই মুহূর্তে একটি উৎসবমুখের একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন শত শত নারী পুরুষ কিন্তু এই মুহূর্তে এই হেলিকপ্টারের বিশেষ মুহূর্তটি তারা কিন্তু উপভোগ করছেন। আপনারা দেখছেন শত শত নারী পুরুষ এখানে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন এই পরিবেশটি দেখার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আড়াইহাজার উপজেলার বড় বিনারচর এলাকায় সালমান ভূঁইয়া রাকিব, যিনি তার নববধূকে আনার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করেছেন এবং আজকে তার এই বরের সাথে আজকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন, অংশ নিয়েছেন পারভিন আক্তার, যিনি মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। তো সবাই উঠে পড়েছে। তো কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি উড্ডয়ন করবে। আপনারা দেখছেন বিপুল সংখ্যক মানুষ এই মুহূর্তে হেলিকপ্টারের যে বিশেষ মুহূর্তটি সেই উপভোগ করছেন। এই মুহূর্তে হেলিকপ্টারটি অবতরণ করছেন, উড্ডয়ন করবে। তো আসলে বিশেষ এই মুহূর্তটি এই এলাকার মানুষ কখনো হেলিকপ্টার এমন সরাসরি দেখেনি, তো যার কারণে সাধারণ মানুষের মধ্যে বাড়তি একটি আগ্রহ এবং উৎসাহ সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি উড্ডয়ন করবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আড়াইহাজার উপজেলার বড় বিনারচর এলাকায় সালমান ভূঁইয়া রাকিব তার নববধূকে আনার জন্য যাচ্ছেন। তো এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী, সাধারণ মানুষ অনেকে এখানে উপস্থিত রয়েছেন বিশেষ এই মুহূর্তটুকু দেখার জন্য। প্রিয় দর্শক, তো কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি বরকে নিয়ে উড্ডয়ন করবেন কনের বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে যাবেন, আত্মীয় স্বজন সহ হেলিকপ্টারটিতে উঠেছেন। তো এখানে বিশেষ অতিথি হিসাবে আজকে রয়েছেন বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার, রয়েছেন বর সালমান ভূঁইয়া রাকিব, যিনি বিনাচর বড় বিনাচর এলাকার বাসিন্দা। তো কিছুক্ষণ আগে তার মুখ থেকে আপনারা শুনছিলেন যে তার বংশের ঐতিহ্যটি ধরে রাখার জন্য তিনি এই হেলিকপ্টারের ব্যবস্থাটি করেছেন। তো এই মুহূর্তে আপনারা দেখছেন শত শত মানুষ কিন্তু অপেক্ষা করছেন এই বিশেষ মুহূর্তটুকে ক্যামেরাবন্দি করছেন অনেকেই। তা সবকিছু মিলিয়ে কিছুক্ষণের মধ্যে এটি উড্ডয়ন করবে আকাশে। প্রিয় দর্শক, স্থানীয় বাসিন্দা হিসাবে আজকের এই পরিবেশটা, একটা হেলিকপ্টার আসতেছে এখানে, সুন্দর একটা হেলিপ্যাড আপনারা করেছেন, গ্রামবাসী হিসাবে আপনাদের কেমন লাগছে?
আসলে আমাদের এলাকায় প্রথম হেলিকপ্টার দিয়ে রাকিব বিয়ে করতেছে, আমাদের খুবই আনন্দিত। সব ছেলেপেলেরা দেখার জন্য আসছে, যাক ওকে স্বাগত জানাই, ধন্যবাদ।
আপনারা মানে কখনো তো এই গ্রামে হেলিকপ্টার
না, এই প্রথম হেলিকপ্টার আসছে আমাদের বড় বিনারচর এলাকায় রাকিবের বিয়েতে। তা সবাই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধীরে ধীরে বাতাসের গতি বাড়ছে এই মাত্র হেলিকপ্টারটি। এই মুহূর্তে বর সালমান খান, সালমান ভুইয়া, রাকিব, তার যে বরের সাথে যারা আসছিলেন তারা এই মুহূর্তে গেলেন। প্রিয় দর্শক, আমরা নিজেরাও খুব উপভোগ করলাম বিষয়টি। শত শত নারী পুরুষ এখানে আজকে উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। সবাই আমাদের প্রতিবেদনটি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।